কিছুদিন আগে স্বপ্নে গেছিলাম কিছু টুকটাক জিনিসপত্র কেনার জন্য, তারপরে আমার তো চকলেট অনেকই পছন্দ, তো এগুলো সবকিছু নিয়ে আসলাম, সেটা আপনাদের কাছে শেয়ার করলাম। তো সসেস নিয়ে আসছিলাম, যদি বার্গার টার্গার পিৎজা টিজ্জা বানানো হয় আর কি। অ্যান্ড the cheese এটা, বাট এর প্রাইসগুলো পরে দেখানো হবে। বাট স্বপ্ন থেকে ভালোই লাগলো, মানে বাইরে থেকে স্বপ্নে জিনিসগুলো দেখে সুন্দর করে আনা যায়। আর এই চকলেটটা তো আমারও অনেক ফেভারিট, এত ভালো লাগে এটা। যাদের কাছে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আর এটাও চকলেটেরই, আমি যতগুলো বিস্কিট কিনছি সবগুলোই চকলেটেরই। আর এগুলোর প্রাইসগুলো আমি সারা লাস্টে দেখে দিব আপনাদের, মানে কি কি নিলাম সেটা আপনাদের কাছে শেয়ার করলাম। আমার ভিডিও যাদের ভালো না লাগে তারা ইগনোর করতে পারেন, I don't care, but যাদের ভালো লাগে তারা দেখে যান। কারণ আমি ফাস্টফুড খাবার অনেক পছন্দ করি, তাই আমার টুকটাক এই ফাস্টফুডগুলো আনা। আর নুডলসগুলো অনেক ভালো, আর 3 প্যাকেটের প্রাইসও কম ছিল, তাই নিয়ে আসলাম। বাট বাইরে থেকে নিলে অনেকটাই দাম বেশি নেয়। আর এইভাবে মানে নুডলসের 3 প্যাকেট ভালোই, মানে একটা ফ্যামিলি খাওয়ার মতো আর কি, 4-5 জন খাওয়ার মতো এরকম এক প্যাকেটই রয়ে গেছে। তো আমি টুকটাক কেনাকাটা এগুলা করে নিয়ে আসলাম। তাও ভিডিওটা আরও কয়েকদিন আগেরই, বাট আজকালকের না। তো এটা গ্যালারিতে ছিল, ভাবলাম যে আপনাদের কাছে শেয়ার করি। আর প্রাইসগুলো যে আমি দেখা দিলাম, সবাই দেখেই নেবেন। আর যারা যারা আমার মতো এরকম ফাস্টফুড খাবার পছন্দ করেন তারা অবশ্যই কিন্তু কমেন্ট করবেন আমার ভিডিওগুলো কেমন লাগে, অবশ্যই কিন্তু তা ভুলে যাবেন। আর সয়া সস, এটা অনেকে নুডলসের সাথে বার্গার, পিৎজা, মানে অনেক কিছুর মধ্যেই খাওয়া যায়। তো এটার প্রাইসটা একটু বেশি, বাট এই ছোটোটা ছিল না দেখে বড়টা আনা হয়েছে, ছোটোটার দামও কম। আমার কাছে ভালো লাগে এটা, প্রায় আমি আইনা খাই। আর দেখেন লিস্ট দেখে বুঝতে পারছেন কত টাকা, তাই না? বাট বেশি টাকা হয় নাই, খুব অল্প মূল্যেরই জিনিসপত্র আনা হয়েছে। সব বললাম তো ফাস্টফুড খাবারেরই জিনিসপত্রই আনা হয়েছে, ওরকম কোনো ইয়ে না। আর সবাই আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই ভালো লাগলে কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর লাইক করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।